আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ভিউয়ার্স, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ সকালের আপডেট সংবাদগুলো। প্রথমেই চলে যাব সংবাদ শিরোনামে, তারপরে বিস্তারিত। আওয়ামী লীগ সরকারের অধীনে কোনো নির্বাচনে যাব না বললেন বিএনপির মির্জা আব্বাস। এদিকে আজ শুরু হচ্ছে রাজপথে সারা দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচি। আরো জানিয়ে দেব রূপগঞ্জে আওয়ামী লীগের পাল্টাপাল্টি কর্মসূচি ঘিরে 144 ধারা জারি। জানিয়ে দেব ভয়াবহ দুঃসংবাদ, করোনায় মানুষের গড় আয়ু কমে গেছে এবং সেই পাঠাও চালককে মোটরসাইকেল উপহার দেওয়ার ঘোষণা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আওয়ামী লীগ সরকারের অধীনে কোনো নির্বাচনে যাবে না বিএনপি, জানিয়েছেন মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, আমরা এই সরকারের অধীনে কোনো নির্বাচনে যাব না। কথা পরিষ্কার, এই সরকারের অধীনে কোনো নির্বাচনে বিএনপি ও দেশের জনগণ যাবে না। এই সরকারের পতন ঘটিয়ে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যেভাবে যা হবে ইনশাল্লাহ আমরা সেই নির্বাচনে অংশগ্রহণ করব। সোমবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্রিগেডিয়ার হান্নান শাহের স্মরণ সভায় তিনি এসব কথা বলেন। সাবেক মন্ত্রী মির্জা আব্বাস বলেন, আমরা বলতে চাই এই সরকারের অধীনে কোনো নির্বাচন হবে না, এই সরকারের অধীনে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। চেষ্টা করলে প্রতিরোধ করা হবে, বাধা দেওয়া হবে, সেই বাধার মুখে আপনারা টিকে থাকতে পারবেন না। এ সময় নেতাকর্মীদের সকল প্রকার প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান বিএনপির এই নীতি নির্ধারক। নির্বাচন কমিশন গঠন প্রসঙ্গে মির্জা আব্বাস বলেন, ইদানিং রব উঠেছে যে নির্বাচন কমিশন পুনর্গঠন করবে সার্চ কমিটি দিয়ে। সার্চ কমিটি আগে কোনো দিন শুনি নাই, আওয়ামী লীগের সময় শুনলাম। তিনি বলেন, এই সার্চ কমিটির কোনো সাংবিধানিক ভিত্তি নেই, আপনারা সার্চ কমিটির মাধ্যমেই করেন আর যেভাবেই করেন আমরা ওই জায়গাতে নেই। সূত্র নয়া দিগন্ত। ভোট অধিকার ফেরাতে আজ সারা দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচি। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি মঙ্গলবার অর্থাৎ আজ সারা দেশে বিক্ষোভ দিবস পালন করবে। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, ঘুষ, দুর্নীতি, লুটপাট বন্ধ এবং ভোটাধিকার ও গণতন্ত্র নিশ্চিত করার দাবিতে দিবসটি পালিত হবে। প্রতিটি জেলা শহরে সিপিবির নেতৃত্বে বিক্ষোভ প্রদর্শিত হবে। কেন্দ্রীয় কর্মসূচিতে মঙ্গলবার বিকেল 4টায় রাজধানীর পুরানা পল্টন মোড়ে বিক্ষোভ সমাবেশ হবে। সিপিবির সভাপতি মোজাহিদুল ইসলাম সেলিম ও সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ আলম এক বিবৃতিতে ঘুষ, দুর্নীতি, লুটপাট প্রতিরোধ এবং জীবন জীবিকা, বাক ব্যক্তি স্বাধীনতা, ভোটাধিকার ও গণতান্ত্রিক অধিকার সমুন্নত রাখার লড়াই চালিয়ে যেতে দেশবাসীকে আজ রাজপথে নেমে বিক্ষোভ প্রদর্শনের আহ্বান জানিয়েছেন। সূত্র সমকাল। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৭৫তম জন্মদিন উপলক্ষে নারায়ণগঞ্জের রূপগঞ্জে আওয়ামী লীগের দুই পক্ষের পাল্টাপাল্টি কর্মসূচিকে ঘিরে ১৪৪ ধারা জারি করেছে স্থানীয় প্রশাসন। উপজেলার কয়েতপাড়া ইউনিয়ন জুড়ে সোমবার সন্ধ্যা ৬টা থেকে মঙ্গলবার রাত ১২টা পর্যন্ত ১৪৪ ধারা বলবৎ থাকবে। রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শাহ নুসরাত জাহান প্রথম আলোকে বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে কয়েতপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের একটি পক্ষ ইউনিয়ন পরিষদ কার্যালয়ের মাঠে একটি সমাবেশের প্রস্তুতি নিচ্ছে। একই স্থানে আওয়ামী লীগের অন্য একটি পক্ষেরও সমাবেশ আয়োজনের খবর রয়েছে। আমরা বিষয়টি জানতে পেরে সম্ভাব্য অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলায় ৩০ ঘন্টার জন্য ১৪৪ ধারা জারি করেছি। এ সময়ের মধ্যে এলাকায় ৫ জনের বেশি মানুষ একত্র হওয়া, মাইক হর্ন বাজানো সহ যে কোনো ধরনের সভা সমাবেশ ও অনুষ্ঠান আয়োজন সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। আদেশ বাস্তবায়নে এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। উপজেলা আওয়ামী লীগের একটি সূত্র থেকে জানা যায়, কায়েতপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের জ্যেষ্ঠ সহসভাপতি শামসুল আলমের সভাপতিত্বে ইউনিয়ন পরিষদ মাঠে মঙ্গলবার একটি সমাবেশ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে কায়েতপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রফিকুল ইসলামকে প্রধান অতিথি করা হয়। একই স্থানে একই সময় ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি জায়েদ আলীর সভাপতিত্বে আওয়ামী লীগের অন্য একটি পক্ষ নারায়ণগঞ্জ ১ আসনের সংসদ বস্ত্র ও পাট মন্ত্রী গাজী গোলাম দস্তগীরকে বীর প্রতীক অতিথি করে সমাবেশ ও দোয়া মাহফিল আয়োজনের ঘোষণা দেন। পাল্টাপাল্টি কর্মসূচি ঘিরে এলাকায় উত্তেজনা তৈরি হলে সোমবার সন্ধ্যায় উপজেলা প্রশাসন ১৪৪ ধারা জারি করে। আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে বেশ কিছুদিন ধরে কায়েতপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের এই দুটি পক্ষের মধ্যে বিরোধ চলে আসছে। বর্তমান ইউপি চেয়ারম্যান রফিকুল ইসলামের ছোট ভাই মিজানুর রহমান ও জায়েদ আলী ইউনিয়নটিতে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী। সূত্র প্রথম আলো। করোনা মহামারীর কারণে বিশ্বের বেশিরভাগ দেশের মানুষের অপ্রত্যাশিত গড় আয়ু কমে গেছে। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণা বলছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আর কখনো কোনো কারণে প্রত্যাশিত আয়ু এক ধাক্কায় এতটা কমেনি। সোমবার ২৭ সেপ্টেম্বর প্রকাশিত এক গবেষণায় দেখা গেছে, যুক্তরাষ্ট্রে পুরুষদের অপ্রত্যাশিত গড় আয়ু কমে গেছে ২ বছরের বেশি। ইউরোপ, যুক্তরাষ্ট্র, চিলি সহ ২৯ দেশের তথ্য নিয়ে এই গবেষণা চালানো হয়েছে। এর মধ্যে ২৭ দেশেই প্রত্যাশিত গড় আয়ু কমেছে। ২২টি দেশে ২০২০ সালে প্রত্যাশিত গড় আয়ু ২০১৯ সালের তুলনায় কমে গেছে ৬ মাসের বেশি। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় বলছে, এসব দেশে প্রত্যাশিত গড় আয়ু কমে আসায় বিষয়টি করোনায় আক্রান্ত হয়ে মৃত্যুর হিসেবে সঙ্গে সম্পর্কিত। ইন্টারন্যাশনাল জার্নাল অব এপিডেমিওলজিতে প্রকাশিত এই গবেষণা প্রতিবেদন সহ লেখক ডক্টর রিকি কেশব বলেন, করোনা ভাইরাসের বিভিন্ন দেশে কতটা মারাত্মক প্রভাব ফেলেছে সে চিত্রই উঠে এসেছে এই গবেষণার ফলে। 2019 সালের শেষে আবির্ভূত হওয়া করোনা ভাইরাসের বিশ্ব জুড়ে প্রায় 50 লাখ মানুষের মৃত্যু হয়েছে। গবেষণায় উঠে এসেছে, বেশিরভাগ দেশের ক্ষেত্রে নারীদের তুলনায় পুরুষের প্রত্যাশিত গড় আয়ু কমেছে অধিক মাত্রায়। যুক্তরাষ্ট্রের পুরুষদের প্রত্যাশিত গড় আয়ু 2019 সালের চেয়ে 2.2 বছর কমে গেছে, যা এ গবেষণার দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি। দেশব্যাপী আলোচিত পাঠাও চালক শওকত আলম সোহেলকে মোটরসাইকেল উপহার দেওয়ার ঘোষণা দিয়েছেন একজন প্রকৌশলী। তিনি হলেন আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোহাম্মদ নাসির উদ্দিন। সোমবার রাত 9:30টার দিকে যুগান্তরকে এ তথ্য নিশ্চিত করেছেন তিনি। ইঞ্জিনিয়ার মোহাম্মদ নাসির উদ্দিন যুগান্তরকে বলেন, আমাদের ফাউন্ডেশনের একটি প্রজেক্ট রয়েছে কর্জা হাসানা বা বিনা সুদে ঋণ বিতরণ। এজন্য আমরা বিভিন্ন পণ্য সমাজের বিভিন্ন পর্যায়ের উদ্যোক্তাদের দেই, পরে তারা নিজেদের সুবিধা মতো তা পরিশোধ কিস্তি হিসেবে পরিশোধ করেন। তবে এই ব্যক্তির ভিডিও দেখে আমি বুঝতে পেরেছি যে আসলে তিনি খুবই হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন। এজন্য আমি সিদ্ধান্ত নিয়েছি তার ওই কাজে কর্জে হাসানা আমি নিজেই পক্ষ থেকে দিয়ে দেব, আর ওনাকে উপহার হিসেবে একটি মোটরসাইকেল দিয়ে দেব।